মনে ছোটরা কত বাপটাকে ওন বাপটাকে তো বড় বড় কথা কুকুর কথা আর তার মেয়ে ছিল তার হয় না மா <gehört> <rarely tinham>

这倒是。

বালকা দা ভাত কম আতা উঠে টেনশন দিয়ে গেল বাবা শুনে শুনে বলো না বাবা না ওই জানতে পারে তাহলে মনটা পার মতো পারে लास्टবার খিচুড়ি হয়ে যাবে তার দরকার নাই চলো

ওকে আমি সময় মতো উচিত শিক্ষা দেবো তুমি এখন আসতে পারো আচ্ছা ঠিক আছে আমেলো সাহেব আপনি যা ভালো বুঝবেন তাই করবেন হ্যাঁ বলো নারকেল বেগম সে তো জানি নারকেল বেগম সে তো জানি আমি কি করতে যাও হ্যাঁ হ্যাঁ যাই যাই

তুমি রাজি থাকলে সব অসম্ভবকে সম্ভব করে তুলবো আমি সমাজের জন্যই তোমার রাতে ঘুম হয় না আবার আমি এলএন মানে না শোনা আমার ইচ্ছা করছি তোমাকে বিয়ে করে ঘরের ভিতরে রেখে দিয়ে

তুমি কালকে সন্ধ্যেবেলা একবার আসবে হ্যাঁ নারকেল বেগুন বেশ ঠিক আছে এখন যাও তুমি তোমার জানাকে নিয়ে আসো কুকে আমি একটু কথাবার্তা বলি তারপর তোমাকে বলবো বেশ বেশ তাই হবে নারকেল বেগুন আমি পড়া নিয়ে আসি তুমি আরে আমার একটা কথা বলে জান তোরা যায় উম বলো কি বলবে তুমি জান তুমি কিছু মনে করবে না আমার দিকে তাকাও আমার ভালোবাসাকে ছেড়ে তোমাকে বিয়ে করেছি তোমার কথা বলছি মনে করবে চা বলবে বলো তুমি সত্যি জান

তো আমি বিশ্বাস করতে চাইনি ওটা আপনারই নিয়ে তারপরে আস্তে আস্তে ওকে আমি চিনি ফেলেছি শোনো হ্যাঁ বলুন যা হবার হয়ে গেছে যা দেখা দেখেছ সে আপনি আপনার মেয়েকে শাসন করেন না করেন তাতে আমার কোনো অসুবিধা নেই আমার শুধু একটাই খারাপ লাগলো আপনার মেয়ের সাথে প্রেম করছে ওই ছোড়া অথচ আপনাকে ভয়ও করে না মানেও না তাই সেই জন্য বলছে মেলে সাহেব ওকে ধরিয়ে নিয়ে ওর বুকে পা দিয়ে ক্যাক করে পেটে দিই লাভ মিললে হতো না ওকে আমি শুধু লাত মেরে রিহাই দেবো না আমার মেয়ের সাথে প্রেম করার যে কি জানা তা ওকে আমি হারে হারে বুঝিয়ে দেবো আমি একজন গণ্যমান্য ব্যক্তি তাই ছুচু মেরে হাত গন্ধ করতে চাই না ওকে আমি এমন শিক্ষা দেবো আর চোদ্দ পুরুষ মনে রাখবে আমার মেয়ের সাথে প্রেম করার যে কি জানা আমি কি বলছিলাম জানাই মেলে সাহেব তোমাকে আর কি আর